মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মশডা গ্রামে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বুধবার দুপুরে নিজের বাড়ি থেকে ওই গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতার নাম মাম্পি বাগদি, বয়স 23 বছর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগে মসড্ডা গ্রামের সিদ্ধার্থ বাগদির সঙ্গে মাম্পির বিয়ে হয়েছিল। তবে সিদ্ধার্থ কর্মসূত্রে বাইরে থাকেন। দিন কয়েক আগে তিনি বাড়ি ফিরেছেন। বুধবার দুপুরে প্রতিবেশীরা মাম্পিকে দীর্ঘক্ষণ দেখতে না পেয়ে খোঁজ করতে থাকেন। তখনই ঘরের ভিতরে তার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে তারা বড়ঞা থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি পুলিশ মর্গে পাঠায়। এই আকস্মিক মৃত্যুর কারণ নিয়ে এলাকায় নানান গুঞ্জন শোনা যাচ্ছে। এটি আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছে পুলিশ।
ঘটনাটা কি ঘটেছিল বলেন তো?
ঘটনা শুনুন, ওরা ছেলে ছেলে থাকে না, ছেলে বাইরে থাকে। যে ছেলে আছে 3-4 দিন এসেছে। নিয়ে এবার শাশুড়ি মা ছাগল নিয়ে গেছে, আমরা সব ছাগল নিয়ে গেছি, আমরা সব ভাই ভাইয়া। দিয়ে এবার তিনি খিচুড়ি আনতে গেছে, পিটিশন তার খিচুড়ি নিয়ে এসেছে, ওদের বাড়িতে কোটা থুইয়েছে, এসে খাবো করে সেই কোটা থুইয়ে এসেছে। এসে ছাদে ছাদে ধান মেলা আছে, স্বামী বুঝি ধান দেখছিল। দিয়ে এই ধারে এসে ওরা খিচুড়ি খেতে আসবো করে এ বাড়িতে এসে ওই কাজ করেছে।
না, এই অভিযোগ করা হচ্ছে যে ওকে নাকি গলায় মানে মারধর করে গলায় ঝুলিয়ে।
না, গলায় জড়িয়ে দেওয়া হয়নি। তো এখন কি করবো, এখন ওদের ফাঁক ভেঙে ওরা বলছে, কিন্তু গলায় জড়িয়ে দিয়ে কেউ মেরে দেয়নি, ও নিজেই নিয়েছে কাপড়ে।
কত বছর আগে বিয়ে হয়েছিল ওদের?
ক বছর হবে? 6-7 বছর হবে।
আচ্ছা, মানে এমনি কি দেখাশোনা করে বিয়ে হয়েছিল নাকি প্রেম করে?
না, দেখা প্রেম নয়, দেখাশোনা করে হয়েছে।
কটা ছেলে আছে, সন্তান আছে?
ওই তো দুটো, ওই যে একটা, এই যে একটা। দিয়ে মেয়েটাই দেখেছিল। দিয়ে তখন চেচিঙে জোরে কেন্দ্রে উঠেছে, তখন ওর দাদু এসে তখন সেই এই ধারে খিল দিয়ে ওই জানলা ভেঙে ঢুকে তখন তখন বাইর করেছে।
আচ্ছা, কখন কটা নাগাদ ঘটেছে ঘটনা?
তা তখন হবে না বলে 11:30 11টা হবে মনে হয়, 12টা।
আচ্ছা, তাহলে ওর স্বামী কর্মসূত্রে বাইরে থাকতেন তো?
হ্যাঁ।
কি নাম স্বামী?
ওই সিদ্ধার্থ বাগদি।
আচ্ছা, মেয়েটার বাবার বাড়ি কোথায়?
ওই বেজা দিল্লুগড় বেজা।
আচ্ছা, ময়ূরেশ্বর।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম দীপালি বাগদি।
বয়স আপনার কি হচ্ছেন যিনি মারা গেছেন?
ও আমাদের ভাই ভাই, আমাদের লাজ পড়ছে।
আর যে মারা গেছে তার কি নাম?
তার নাম মাম্পি বাগদি।